রূপকথার গল্প চ্যানেলে তোমাদেরকে সবাইকেই স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে একটা মজাদার রূপকথার গল্প নিয়ে হাজির হয়েছি। তাহলে বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এক বনে বাস করত মিষ্টি টুনটুনি পাখি। সে ছিল খুব চালাক আর বুদ্ধিমান। তার প্রতিবেশী ছিল একটি কাক। সে ছিল খুব অলস। একদিন কাক ভাবল, আমি তো টুনটুনিকে বোকা বানিয়ে তার খাবার নিয়ে নিতে পারি। সে টুনটুনির কাছে এসে বলল,
টুনটুনি, তুমি তো খুব ভালো রান্না করতে পারো, আজ তোমার খাবার একটু খেতে চাই।
টুনটুনি মুচকি হেসে বলল, ঠিক আছে,
তবে প্রথমে তোমাকে একটা কাজ করতে হবে। বাগানে সব ডালপালা গুছিয়ে আমার বাসার সামনে এনে দাও।
কাক একটু বিরক্ত হলো, কিন্তু টুনটুনির খাবারের লোভে কাজটা করে ফেলল। তারপর টুনটুনি বলল,
এবার বাগানের পাশে যে ছোট পুকুর আছে সেটি থেকে জল নিয়ে এসো।
কাক গোমরা মুখে সেটি করল। সব কাজ শেষ হলে টুনটুনি মুচকি হেসে বলল,
তুমি তো এত পরিশ্রম করছো, এখন খাবার খেলে তো তোমার ক্লান্তি বাড়বে, তার চেয়ে বরং একটু বিশ্রাম নাও।
কাক টুনটুনির চালাকি বুঝতে পারল। সে রেগে ফুঁসতে ফুঁসতে চলে গেল। টুনটুনি মজা করে বলল,
পরিশ্রম করলে নিজের খাবার নিজেরই জোগাড় হয়, অন্যের খাবার লুট করতে গেলে এভাবে ঠকতে হয়।
এইভাবে টুনটুনি তার বুদ্ধি দিয়ে কাককে বোকা বানিয়ে নিজের খাবার রক্ষা করল। এই গল্প থেকে শিক্ষা, অন্যের উপর নির্ভর না করে নিজের পরিশ্রমে যা অর্জন করা যায় সেটাই সবচাইতে মূল্যবান।